নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো সকাল সন্ধ্যের বাসি ভাত দিয়ে দারুণ একটা দুর্দান্ত স্বাদের টিফিন রেসিপি। এই রেসিপিটি এতটা সহজভাবে তৈরি হয়ে যায়, আর বাসি ভাত যে কি করবেন সেটা বুঝে উঠতে পারেন না, তাহলে একবার এই ভিডিওটি দেখে রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, শুধু শুধুই খাওয়া যায়, ভীষণ নরম হয় আর একদম সাদা ধবধবে। দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে। তো বাসি ভাত দিয়ে এত সুন্দর টিফিন তৈরি হয় বন্ধুরা, আপনারা কিন্তু ভিডিওটি না দেখলে মিস করবেন। এখানে বন্ধুরা দেখুন, আমি এক বাটি পরিমাণে রাতের বেঁচে যাওয়া ভাত সকালের জন্য আমি টিফিন তৈরি করছি। দেখুন ভাতটা কিন্তু দেখলেই বুঝতে পারবেন এটা আমি রাতের ভাত নিয়েছি। আপনারা কিন্তু টাটকা ভাত দিয়েও এই টিফিনটি তৈরি করে নিতে পারেন। এবারে বন্ধুরা যে কাজটা সবার প্রথমে আমাকে করতে হবে সেটা হলো একটা মিক্সিং জারের মধ্যে সমস্ত ভাতগুলোকে দিয়ে একদম মিহি করে বেটে নিতে হবে। তো বন্ধুরা, আপনাদের কাছে যদি মিক্সিং জার না থাকে তাহলে কিন্তু এটাকে একটু ভালো করে ফুটিয়ে একদম নরম করে নেবেন। নিয়ে তারপরে ছাঁকনি দিয়ে ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে এটাকে একদম ছাঁকনি দিয়ে ছেঁকে নিলেই কিন্তু ভাতটা দেখবেন একদম মিহি করে বেরিয়ে আসবে। এবারে বন্ধুরা আমি এখানে দেখুন 3টে কাঁচা লঙ্কা দিলাম আর দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদা ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেওয়া। এবারে এটাকে আমি অল্প অল্প করে একটু একটু মানে একদম অল্প অল্প করে জল দিয়ে এই রকম মিহি করে বাটা তৈরি করে নিয়েছি। এই বাটাটা এমনভাবে করতে হবে যেন ভিতরে এতটুকু গোটা গোটা অংশ না থাকে, তো সেটাকে একটু লক্ষ্য রাখবেন, রেখে বেটে নেবেন। আর এই বাটাটা কিন্তু একদম গাঢ় হতে হবে, পাতলা হলেই কিন্তু খুবই সমস্যা। তো বন্ধুরা আমি এখানে দেখুন এই ভাতগুলোকে একটা প্লেটের মধ্যে, যেটাকে আমি বেটে নিলাম ওটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আমি দুটো উপকরণ অ্যাড করব, যার জন্য এটা খুব নরম এবং টেস্টি খেতে হবে। তো বন্ধুরা প্রথমে দেখুন, সবার প্রথমে আমি কি করছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি এই ছোট্ট হাতে এক হাতা পরিমাণে রিফাইন তেল। এবারে এই লবণ আর তেলের সাথে এই ভাতটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত বন্ধুরা যদি লাইক না দিয়ে থাকেন তাহলে ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম এক বাটি মেপে আতপ চালের গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ বাটি মেপে ময়দা। হ্যাঁ, একটা কথা আপনাদেরকে বন্ধুরা বলে রাখি, এখানে কিন্তু অবশ্যই করে চালের গুঁড়োটা ব্যবহার করবেন। যদি মনে করেন যে শুধু ময়দা দিয়ে তৈরি করবেন তাহলে কিন্তু অনেকটা পরিমাণে আপনার ময়দার প্রয়োজন হবে, আর মাখাটাও দেখবেন অনেকটা হয়ে যাবে আন্দাজের তুলনায়।
আর চালের গুঁড়োটা দিলে কি হয়, খুব তাড়াতাড়ি জলটাকে টেনে নেয় আর মাখাটা কিন্তু একদম টাইট হয়ে যায়। তো সেই জন্য চেষ্টা করবেন ময়দা না দিলেও চলবে, তবে চালের গুঁড়োটা অবশ্যই করে দেবেন। আর ময়দাটা এই কারণেই দেওয়া যাতে করে এর মধ্যে একটা স্ট্রেচেবল ভাবটা থাকে এবং বেশ বাইন্ডিংটা ভালো হয়। তো সেই কারণে আমি একদম সামান্য পরিমাণে ময়দা দিলাম। আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। এবারে বন্ধুরা দেখুন, আমি এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি। একটু সময় লাগবে ঠিকই, তবে এটাকে আমি ভালো করে একদম শুকনো করে মেখে নেব। যদি প্রয়োজন পড়ে আমি একটু চালের গুঁড়ো এখানে ছড়িয়ে দেবো, দিয়ে একদম টাইট করে মেখে নিতে হবে। আর এখানে বন্ধুরা দেখুন, আমি একদম সামান্য পরিমাণে রিফাইন তেল হাতের মধ্যে দিয়ে খুব ভালো করে এটাকে আর একটু ডলে ডলে মেখে নেব। হাতের মধ্যে যেহেতু আটকে যাচ্ছিলো তাই আমি এখানে অল্প একটু তেল ব্যবহার করলাম। এবারে প্রয়োজন হলে আমি অল্প অল্প করে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দিয়ে একদম একটু টাইট করে একটা ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, আজকের আমার এই টিফিন তৈরি করার জন্য দেখুন ডোটা একদম তৈরি হয়ে গেছে আর এটা কতটা নরম হয়েছে। তো আমি এখানে আরও ছোটো চামচের এক চামচ পরিমাণে তেল ব্যবহার করলাম। যে হাতাটা দেখলেন ওটা কিন্তু ছোট্ট একটা হাতা, তবে আমি এক হাতা পরিমাণে তেল দিলাম না, আমি ছোট্ট চামচের এক চামচ পরিমাণেই তেল দিয়েছি। এবারে এটাকে দেখুন আমি মেখে নিলাম ভালোভাবে, একদম সফট করে নরম করে একদম মেখে নিয়েছি। এবারে এর থেকে আমি ছোট্ট ছোট্ট করে লেচি করে নেব। আপনারা যদি মনে করেন যে লুচির মতো করে করবেন তাহলে ছোট্ট ছোট্ট করে লুচির মতো আকারে করে গোল গোল করে বেলে নিতে পারেন। তবে আমি এখানে বন্ধুরা একটু ভালো করে লক্ষ্য করুন, আমি এখানে মোট 5টা লেচি করলাম। এগুলোকে আমি বড় বড় করে বেলবো, বেলে নিয়ে তারপরে আমি ছোট ছোট্ট করে কেটে নেব। তো বন্ধুরা এখানে দেখুন আমি হাতের মধ্যে একটু রিফাইন তেল ভালোভাবে লাগিয়ে দিলাম, নিয়ে এটাকে আমি একটু ভালো করে দেখুন মিক্স করে এইভাবে হাতের সাহায্যে গোল করে নিচ্ছি। হাতে তেলটা লাগিয়ে নিলাম যাতে করে হাতের মধ্যে লেগে না যায়। তো আমি এখানে বন্ধুরা দেখুন সবগুলো একই রকমভাবে গোল করে নিচ্ছি। এবারে এটাকে আমি বেলে নেওয়ার জন্য দেখুন অল্প একটু তেল আমি এখানে লাগিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দা দিয়েও বেলে নিতে পারেন, তবে ময়দা দিয়ে বেললে দেখবেন তেলটা কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো সেই জন্য আমি কোনো রকম ময়দা বা আটা ব্যবহার করলাম না, অল্প একটু তেল চারিদিকটায় লাগিয়ে দিয়ে এইরকমভাবে আমি বেলে নেব। এই বেলে নেওয়ার সময় বন্ধুরা চেষ্টা করবেন একদম পাতলা করে করতে, কেন যতটা পাতলা হবে ততটাই দেখবেন ফুলে একদম গোল গোল হয়ে যাবে। তো সেই জন্য চেষ্টা করবেন একদম পাতলা করে করতে। আমি এখানে একটা বাটির সাহায্যে এগুলোকে আমি গোল গোল করে শেপ দিয়ে কেটে নেব।
আপনারা চাইলে একদম একেবারেই একটা ছোট্ট আকারে বেলে নিতে পারেন গোল করে, তবে আমি এখানে দেখতে সুন্দর হবে বলে সবগুলোকে এক সাইজ করব, সেই কারণে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো দেখুন, একই রকম পদ্ধতিতে আমি সমস্ত বেলে রেডি করে নিলাম। এবারে আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল ভালো করে গরম করে নিলাম। এবারে তার মধ্যে আমি একটা টিফিন ছেড়ে দিয়েছি। আর একটু ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে ফুলে উঠছে। কেউ দেখলে কিন্তু যখন কাউকে খাওয়াবেন সে কিন্তু বিশ্বাসই করতে পারবে না যে এটা বাসি ভাত দিয়ে তৈরি করা হয়েছে। এতটা টেস্টি হবে। আর আপনারা কিন্তু দু একদিন রেখে খেতে পারবেন, তাতেও কিন্তু নষ্ট হবে না। আর এটা খাওয়ার জন্য কোনো রকম তরকারি বা কোনো রকম আপনার চাটনি বা সসের প্রয়োজন হয় না, এটা শুধু শুধুই আপনি খেতে পারবেন। ভীষণ নরম হয়, যেমন নানপুরি যেরকম ধরনের হয় পাতলা একদম নরম, ওই রকম ধরনের এগুলো তৈরি হয়। আর একদম সাদা ধপধপ করে দেখতে এতটা সুন্দর লাগে, মন চাইবে কিন্তু খাওয়ার জন্য। তো বন্ধুরা দেখুন, আমি গ্যাসের আঁচটাকে জোরেই রেখেছি, রেখে একে একে সবগুলোকে আমি ভেজে নিচ্ছি। যেগুলো আমি কেটেছিলাম সেইগুলো এক সাইজ, তাই আমি এগুলোকে একসাথে প্রথমে ভেজে নেব। তারপরে কয়েকটা দেখুন লুচির আকারে একটু বড়োভাবে আমি বেলে নিয়েছি। ঠিক শেপটা ঠিক গোল হয়নি, তবে এইরকম বড় করেও আপনারা কিন্তু রুটির মতো করে সেঁকেও খেতে পারেন। তবে আমি আজকে এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
ভিতরে রাখ একটা প্লেটে করে।
দেখুন বন্ধুরা, একটা আমার তৈরি হয়ে গেল। তো এই রকমভাবে সমস্তগুলো আমি টিফিন তৈরি করে নিয়েছি। দেখুন, দেখতে যতটা সুন্দর লাগছে, সত্যি কথা বলতে খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। কেউ দেখলে বিশ্বাসই করতে পারবে না যে ফেলে দেওয়া বাসি ভাত দিয়ে এরকম দুর্দান্ত স্বাদের টিফিন তৈরি করা যায়। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দরভাবে আমি তৈরি করে নিয়েছি, আপনারাও কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আজকের এই টিফিন রেসিপিটি আশা করছি আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে নিজেও দেখবেন আর অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে, তার মধ্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।